Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বর্ষসেরা দেশের তালিকায় উঠে আসলো বাংলাদেশের নাম। প্রতি বছরের মতো এবারও সেরা দেশ নির্বাচন করেছেন the economist. সেই ফলাফল অনুযায়ী 2024 সালের বর্ষসেরা হয়েছে লাল সবুজের বাংলাদেশ। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়, গণমাধ্যমটি 2024 সালের জন্য সেরা দেশের তালিকা প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থান অধিকারী কিনা সেই হিসাব নয়, সেরা দেশ বেছে নেওয়া হয়েছে আগের 12 মাসের সবচেয়ে বেশি উন্নতি হয়েছে কিনা সেই বিচারে। এবারের সেরা দেশ বেছে নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত তালিকার ছিল 5টি দেশ। বাংলাদেশ ছাড়াও সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড ছিল এই তালিকায়। শেষ পর্যন্ত দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্কে বেছে নেওয়া হয় সেরাদের, যেখানে বর্ষসেরা নির্বাচিত হয়েছে বাংলাদেশ আর রানার্স আপ সিরিয়া। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে, আমাদের এবারের বিজয়ী বাংলাদেশ, যারা এক স্বৈরশাসকের উৎখাত করেছে। আগস্টের ছাত্রদের নেতৃত্বে রাজপথের আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, যিনি 17.5 কোটি জনগণের দেশটি 15 বছর ধরে শাসন করেছিলেন। দেশের স্বাধীনতা হিরোর এক কন্যা হিসাবে তিনি একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু পরবর্তী তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। 2025 সালের সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে এবং কবে নাগাদ নির্বাচন আয়োজন করা হবে সেই নির্ধারণ করতে হবে। এর আগে নিশ্চিত করতে হবে যে দেশটির আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলগুলো সংগঠিত হওয়ার সময় দেওয়া হয়েছে। এর কোনোটি সহজ হবে না। তবে এক স্বৈরশাসকের ক্ষমতাচ্যুত করা এবং আরও উদার সরকারের গঠনের পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের এই বছরই সেরা বাংলাদেশ। সম্প্রতি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করায় সিরিয়া এবছরের রানার্স আপ হিসাবে নির্বাচিত হয়েছে। এছাড়া অর্থনৈতিক সংস্কারের জন্য আর্জেন্টিনা, খারাপ সরকারের বিপক্ষে গিয়ে নতুন সরকার গঠনের জন্য দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড এই চূড়ান্ত তালিকায় স্থান পায়। 2023 সালের বিজয় ছিল গ্রিস। দেশটি দীর্ঘ আর্থিক সংকট থেকে নিজেদের টেনে তোলায় এবং একটি সংযত মধ্যপন্থী সরকারে পুনর্নির্বাচিত করায় সেরা দেশ হিসাবে নির্বাচিত হয়। এর আগে বছরগুলোর বিজয়ীদের মধ্যে রয়েছে কলম্বিয়া, ইউক্রেন এবং Malawi. Kazi Mohammad Arafat, desk report, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।